গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আফটার ম্যারেজ এটা আমার প্রথম ব্লগ। তো বাইরেটা দেখে মনে হচ্ছে যে আকাশটা পরিষ্কার, কিন্তু একদমই না। চারিদিকে পুরো একদম মানে ঘন মেঘে মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আর আমাদের পাট টাট উঠেছে, তো পাট অনেকে মেলে দিয়েছে। তো এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে একটু দুধ চা করব, আর যেহেতু আমাদের বাড়িতে গরু নেই বা দুধ সবসময় পাওয়া যায় না, সেজন্য আমরা পাউডার মিল্ক দিয়েই করি। আর সকালবেলা উঠে একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার স্কুল থাকে, প্রতিদিন সময় হয় না করার। তো যেদিনে আমি সময় পাই না কেন সেদিনকে আমি হচ্ছে পরিষ্কার করার চেষ্টা করি। আর এই তো এখন সকালবেলা লিকার চাটাই করব, দুধ চা খাওয়ার ইচ্ছেটা আস্তে আস্তে আর নেই, আর রাতেই খাবো একসাথে। আর এইটা না খুব সুন্দর ছিল, আমার মায়ের কারণে এইটা বেশ কালো হয়ে গেছে, মানে মা একদিন কি করতে গিয়ে পুড়িয়ে ফেলেছিল, তারপর থেকে এটা উঠছেই না। তো আরও বেশি পুড়ে গেছিলো, যাই হোক আস্তে আস্তে উঠছে। তো এবার চাটা হলে আমি আর মা খাবো। আর আজকে বিকেলবেলা না বাবা বাড়িতে নেই, তো আজকে বিকেলবেলার জন্য বা সরি বিকেলবেলা নয় দুপুরবেলার জন্য আমাদের রান্না হবে হচ্ছে চিকেন। আর দেখি কিছু একটা করতে পারি। তো আমার স্কুল হচ্ছে ফ্রাইডে আর স্যাটারডে অফ থাকে, সেই জন্য আমি এই দুদিন একটু সুযোগ পাই রান্নাঘরটাকে ঠিকভাবে পরিষ্কার করার আর হচ্ছে একটু গুছিয়ে রান্না করার। কারণ বেসিক্যালি হচ্ছে আমি বিয়ের পরে বাবার বাড়িতেই থাকছি, স্কুলের জন্য যাওয়া হয় না শ্বশুর বাড়ি। তো হচ্ছে খুব খারাপও লাগে একটা দিকে, মানে নিজেরই আমার খুব খারাপ লাগে যে আমি তাদেরকে সময় দিতে পারছি না, বা তাদের আর যে সমস্ত তাদের জন্য করা উচিত কাজ সেগুলো আমি আশা করি করতে পারছি না। কিন্তু আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই বা বাড়ির সবাই আসলে খুব ভালো, তো সেই জন্য আমি পুরো সাপোর্ট তাদের থেকে পাই, সেই জন্য আমি এখানে কাজটা করতে পারি। এমনকি আমার শাশুড়ি মা বলেন যে তুমি কাজটা ছেড়ো না, করে যাও, কোনো সমস্যা নেই, তুমি বছরে একবার দুবার আসলে। কিন্তু আমি হচ্ছে পুজোর সময় ভাবছি যাব, কিন্তু দেখা যাক যাওয়া হয় কি না। অনেকবার মনে করি যে ছুটি আছে একটু যাই, কিন্তু একা একা অনেকটা দূরত্ব বলে যাওয়া হয় না। আমার শ্বশুর বাড়ি হচ্ছে মালদা, এবার আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, এবার সেখান থেকে ওখানে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায় একা একা। হয়তো পরে পারবো, এখন হয়তো একটু ভয় লাগছে। তা মাঝে মাঝে মনে করছি যে একা একাই চলে যাব, দেখা যাক। আমার হাজব্যান্ড হচ্ছে চাকরি করে ও পুনেতে, সেই জন্য ওইদিকে সময় পায় না, বছরে একবার দুবার আসতে পারবে এরকমভাবে, তো যাওয়া হয় না আসলে। তো এবার ভেবেছি যে যাব, একা একাই যাব, দেখা যাক কি হয়।
চলুন, চাটা হয়ে গেছে, এবার খাওয়া যাক। আর আমার হচ্ছে সবচেয়ে পছন্দের বিস্কুট তো হরলিক্স, তো ওটাই নিয়ে নিয়েছি। তো এখন মাকে দেবো আর আমি খাবো। তারপরে রান্না, একটু পরে রান্নাটা শুরু করব, কারণ আমাদের সকালবেলা কেউ খেতে চায় না আর আমারও খাওয়া ইচ্ছে করে না আর কি। তো দুপুরের লাঞ্চ হচ্ছে, লাঞ্চের জন্য বানাবো হচ্ছে চিকেন, আর চিকেনের জন্য সব কিছু কেটে নিয়েছি। আর সাথে বানাবো হচ্ছে পটলের পকোড়া। তো পটলের পকোড়াটা দেখাবো কি করে বানাই, তবে এতগুলো মাংস মানে খেতে পারবো না একদিনে, সেজন্য কিছুটা আমি এখানে তুলে রাখবো। তো এইটুকু মাংস আমি রান্না করবো আজকে, কিছুটা আমি রেখে দিয়েছি তুলে। তো চলুন এবার রান্না করা যাক। তো এটা আমি কি করব, নুন আর হলুদ দিয়ে একটুখানি কড়াইতে ভেজে নেব। এক হাতে ক্যামেরা ধরে আর কি রান্না করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তবে এখন আর ইচ্ছে নেই, পরে একটা নিয়ে নেব। একটা ভালো ফোনও নিতে হবে। তো এই কড়াইটাতে আমি চিকেনটা এখন একটু আর কি ভেজে নেব উইদাউট অয়েল। আর এদিকে আমি আলুটা একটু ভেজে নেব। তো এই চামচটা না আমি 10 টাকা দিয়ে কিনেছিলাম, আর এর মায়াটা আমি এখনও ছাড়তে পারি না, মানে আমার ভালো লাগে ছোট্ট কড়াইতে ছোট্ট একটা চামচ। তো এবার যদি মেলায় যাই তবে ছোট্ট একটা চামচ আমি অবশ্যই নেব। নর্মাল দোকানে না খুব একটা পাওয়া যায় না, তো মেলাতেই নেব। তো এখানে এবার চিকেনটা আমি দিয়ে দেব। পুরো চিকেনটা দেয়া হয়ে গেছে। এবার একটু এর মধ্যে নুন আর একটু হলুদ আমি দিয়ে দেব। তো একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হালকা করে একটু হলুদ দিয়ে দেব। তারপরে এটা একটু হালকা করে ভেজে নেব। আর ওইদিকে আমি আলুটা, এই যে চিকেনটা প্রায় 10 মিনিট ভেজে নিলেই হবে, তার কমও ভাজা যেতে পারে। একটু মোটামুটি একটুখানি দেখলে বোঝা যায় যে মাংসটা থেকে একটু গন্ধটা, কাঁচা গন্ধটা ছেড়ে গেছে, তখন নামিয়ে ফেলা যেতেই পারে। তো মিনিমাম আমি 10 মিনিট এটাকে একটু ভেজে নেব। আর এইদিকে আমি এখন তেল দিয়ে দেব। আমি একটু তেল ঢেলে নেব। এটা সর্ষের তেলে ভাজতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু পটলের পকোড়া করব সেজন্য আমি একটু সাদা তেলে ভেজে নিচ্ছি, নাহলে সর্ষের তেল সাদা তেলে মিক্সড হয়ে যেতে পারে। তো এবার আমি ভেজে নেব আলুটা এই কড়াইতে। আর এইটা নামানোর পরে আমি মশলা এখানে কষিয়ে নেব, তারপরে আবার দেবো। এভাবে কিন্তু চিকেনটা তাড়াতাড়ি রান্না হয়, আমি দেখেছি। এবার আমি আলুটা ছেড়ে দেব।
এখানে আমি রসুনটাও দিয়ে দিয়েছি, কারণ যেখানে মানে চিকেনটা ভাজা হয়ে যাবে তখন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর রসুনটা সেদ্ধ হবে না, সেজন্য একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর মাংসর মধ্যে রসুন আমার খুবই পছন্দ, আমাদের বাড়ির সবারই খুব পছন্দ। আর এইদিকে আলুটা ভেজে নিচ্ছি। মাংসটা তো আমি ভেজে নিয়েছি একটু, মানে একটুখানি, তো প্রচুর তেল উঠেছে, আমি কিন্তু এক বিন্দু তেল লাগাইনি এখানে, কিন্তু প্রচুর তেল উঠেছে মাংস থেকে। আর এখানে আলুটাও ভেজে নিয়েছি। এবার আমি হচ্ছে মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে একটু কষিয়ে ঝোল করে নিলে নামিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ, অন্যান্য মশলা দিয়ে একটু কষিয়ে নেব। এখানে সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে এবার ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো না পড়ে ততক্ষণ মনে হয় যে মশলাটাকে ঠিক মশলা মশলা লাগে না। এবার একটুখানি জল দেব, জল দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এখনও জল দিইনি, একদম ধিমে আঁচে কষাচ্ছি। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। একটু হালকা করে চিনি দিয়েছি। আমরা কিন্তু বাঙাল, তবু আমি চিনি ইউজ করি, কারণ আমার মনে হয় যে বাঙাল বা ঘটি নয়, যার যেই টেস্টটা আর কি, মানে যেখানে যেইটা ভালো সেটা আমি নেব, এটা হচ্ছে কথা। তো আমার এই সব খাবারে একটু একটু চিনি মেশানোটা ভালো লাগে, তবে সব খাবারে আমি ইউজ করি না, হালকা একটু দিলে কি হয় টেস্টটা একটু বাড়ে। তো এখানে হয়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে আমি একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। সত্যি বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, আর সঙ্গে একটু চিকেন আর হচ্ছে পটলের পকোড়া, জাস্ট দারুণ। আর এইখানে আমি একটুখানি জল গরম করে নিয়েছি চিকেনে দেওয়ার জন্য। তো এটা একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে জলটা দেব। দেখুন এখন বা প্রায় বেলা 11টা 12টা বাজে, একটু রোদ নেই আকাশে, এত বাজে ওয়েদার, মানে জামা কাপড় শুকোচ্ছে না। কদিন খুব বৃষ্টি বৃষ্টি করছিলাম জানেন তো, মানে ভালো লাগে বৃষ্টি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে মনে হয় কি রোদটাই ভালো লাগে। মানে মানুষ আসলে কি চায় সেটা সে নিজেই বুঝতে পারে না। চলুন এবার চিকেনটা আস্তে আস্তে করে ফেলি। সব কিছু রান্না হয়ে গেছে, মা ডাল করেছে, একটা তরকারি করেছে, আর ডাল পোড়াও করেছে, মানে একটু ডাল ছিল ওইটা আবার পুড়িয়েছে, মানে শুকনো শুকনো করা, ওটাকে আমরা ডাল পোড়া বলি। আর এখানে মা একটু পটল কেটে দিয়ে গেছে, এই পটলটাকে আমি কেটে তারপরে ভাজবো, মানে ব্যাটার দিয়ে পকোড়া করবো পটলের। তো সেটাও আপনাদেরকে দেখাবো যে কি করে আমি করি। কিন্তু সত্যি কথা বলতে যখন মানে আপনারা যদি খান তাহলে বুঝতে পারবেন যে এটা কি পটলের পকোড়া খাচ্ছি না বেগুন বা না কুমড়ো, বুঝতেই পারবেন না, এত টেস্ট হয়। তো এই তো এবার একটু বাড়িয়ে দিই, একটু বেশ জোরে জোরে হোক।
বেশি কষানোর দরকার নেই, এটা যেহেতু মাংসটা রান্না করাই, একটু হালকা হালকা ফ্লেমে একটু গ্রেভি গ্রেভি করা, এটাই। দেখতেও কি সুন্দর হয়েছে দেখুন। চিকেন একটু কালার না হলে আমার আবার ভালো লাগে না। এখানে চিকেনটা হচ্ছে হোক, চলুন আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। তো আমাদের এখানে দুটো ফসল হয়, একটা হচ্ছে পাট আর একটা হচ্ছে রসুন পেঁয়াজ। তো রসুন পেঁয়াজের সময় রসুন পেঁয়াজ দেখায় আর পাটের সময় হচ্ছে পাট। তো পাটগুলো আমাদের মেলে দিয়েছে, আর ওই পাটগুলো না আমাদের, ওই পাটগুলো আমাদের পাট, ওইগুলো বাবা মেলে দিয়েছে, কালকে বাবা আর মা মেলে দিয়েছে। তো এই ছাদে না পাখি অনেক, খেজুরগুলো, আমাদের এখানে কিন্তু কোনো খেজুর গাছ নেই, ওই দূরে একটা আছে, বা অন্য কোথাও থেকে এনে এনেই তো ফেলেছে এই যে খেজুর। সত্যি বাইরের পরিবেশটা কত সুন্দর, দারুণ। তো এই বাড়িটাও পাকা বাড়ি হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, তারপর এখান থেকে পুরো আমাদের পুরো একদম একটা শহরের মতনই দেখতে লাগবে। তো এরাও করে ফেলবে বাড়িটা, তাহলে ভালোই হবে, এই ছাদ থেকে ওই ছাদে উঠে সবার সঙ্গে কথা বলা যাবে। আকাশটা বেশি একটু একটু রোদের ঝলক দেখা যাচ্ছে। গ্রামে পাখির কোনো অভাব নেই, যেখানেই তাকাও না কেন সব সময় পাখি। তো চলুন নিচে যাওয়া যাক, মাংসটা আবার কি পরিস্থিতি দেখে আসি। এই যে চিকেনটা হয়ে গেছে, তেল উঠে গেছে পুরো, কি দারুণ গন্ধ বেরিয়েছে, আর দেখতেও কি সুন্দর, পুরো ঘরটা গন্ধে মোমো করছে, দারুণ দারুণ। চিকেনটা টকবক করে ফুটছে। আর এইদিকে আমি একটু চিকেন তুলে নিয়েছি। আগে মাদের কাছে চাইতাম, আজকে মাকে জিজ্ঞেস করবো সে খাবে কিনা চিকেন, না হলে আমি একাই খাবো। কতদিন চিকেন খাই না, মানে 2-4 দিন চিকেন না খেলে মনে হয় যে কতদিন খাই না। কি দারুণ কালারটা হয়েছে, জানি না খেতে কেমন হবে, মনে তো হচ্ছে ভালোই হবে, জানি না কি হবে। একটু ধনে পাতা হলে মন্দ হতো না, কিন্তু আমাদের এখানে ধনে পাতা পাওয়া খুব ডিফিকাল্ট, অনেক দূরে যেতে হবে, আর যাওয়াও হয় না, কাজের চাপ সবার। যতই যাই হোক এই কাঠের খুন্তিতে কাজ করে না আমি আরাম পাই না। আজকে ওই খুন্তিটা পাচ্ছিলাম না, মানে স্টিলের খুন্তিটা। যতই ফ্যান্সি জিনিস আমরা ইউজ করি না কেন, আসলে মানে ঘরোয়া জিনিসে ইউজ করে কিন্তু আরামটা আমার বেশি লাগে।
তো এই চিকেনের ঝোলটা হয়ে গেছে, কি সুন্দর কালার হয়েছে। আর এই তো আমি পটলগুলো কেটে নিয়েছি, দেখাচ্ছি কি করে কেটেছি। এই যে এবার এই বেসনে চুবিয়ে ভেজে এটাকে আমি বলি পটলের পকোড়া। কি যে ভালো খেতে হয় আমি কি বলবো। আর আমি ব্যাটারটার মধ্যে দিয়েছি, বলে দিচ্ছি, বেসন আর হচ্ছে রুল ময়দা দিয়েছি। রুল ময়দার পরিমাণটা একটু বেশি দিয়েছি, বেসন একটু কম, চালের গুঁড়ো আর একটু কম। তারপরে একটু সুজি দিয়েছি, একটু বেকিং পাউডার দিয়েছি, নুন, হলুদ আর কালো জিরে, ব্যাস। আর কিচ্ছু মশলা আমি এতে দিই না। এবার একটু কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। ভাজা প্রায় হওয়ার মধ্যে। আর সত্যি কথা বলতে এটা এত ভালো খেতে হয় তা আমি আর বলতে পারছি না। ফুলে পুরো ঢোল ঢোল হয়ে গেছে, দারুণ দারুণ। আর দ্বিতীয়ত হচ্ছে খুব ক্রাঞ্চি হয়। আর এটা একটু জোরে জাল দিতে হয়, কারণ যে কোনো তেলে ভাজাতে একটু আস্তে জাল দিলে ভেতরে হচ্ছে তেলটা বেশি ঢুকে যায়। কি দারুণ হয়েছে, মনে হচ্ছে কখন খাবো।
সব কাজ শেষ হয়ে গেছে, এবার একটু ভাবছি যে স্নান টান করে এসে ঠাকুরের এখানে একটু পুজো দেব। তো ঘরের পুজোটা দিয়েছি, এবার আর বাইরে তুলসী তলায় এই জায়গাটা পরিষ্কার করে একটুখানি ফুল দেব ঠাকুরকে। প্রতিদিনই দিই, এবার গাছ থেকে তুলে তুলে যেইটুকু ফুল থাকে, আমাদের বেশ অনেক রকমের গাছ আছে, তো সাজিয়ে সাজিয়ে সেটাই আমি দিচ্ছিলাম। তো দুপুরবেলা পড়ানো ছিল, তাদেরকে পড়াচ্ছিলাম।
তাদের মধ্যে একটি ভয়ঙ্কর
বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমার না ভাত খেয়ে কেমন একটা গ্যাস হয়ে গেছে, ভালো লাগছে না। তো আমি এখন একটু চা বানাবো। বাবারে কি বৃষ্টি, এতটা পর্যন্ত বৃষ্টির আঁচটা আসছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ। পুরো একদম বাংলাদেশে যে বৃষ্টি হয়েছে দেখে খুব খারাপ লাগছে, আমাদের দেশে আবার এরকম না হয়। যাই হোক, একটু চা বানাবো এখন। বাইরে যে কি বীভৎস বৃষ্টি পড়ছে। দুধটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু ফুটুক, এর মধ্যে একটু এলাচও দিয়ে দিয়েছি। বাপরে বাপ, কি বৃষ্টি যে পড়ছে।
চাটা এখানে হয়ে গেছে প্রায়। আর এইদিকে আমি বিস্কিট সব কাপটাপগুলো রেডি করে নিয়েছি, তিনজনের তিনটে কাপ আর বিস্কিট নিয়ে নিয়েছি। চাটা হয়ে গেলেই খাবো। এই যে চাটা হচ্ছে হয়ে গেছে, এবার চলুন যাই। গিয়েই দেখবো মা আর বাবা দুজনে মিলে টিভি দেখছে, গোপাল ভাঁড় দেখছে। বাইরে তুমুল বৃষ্টি আর চা, সন্ধ্যের চা।
পড়ে যাবে খুকি।
অনেকটা রাত হয়ে গেছে, চারিদিক কালো হয়ে গেছে, বৃষ্টিটাও থেমে গেছে। তো এদিকে আমি হচ্ছে খাতা দেখতে স্টার্ট করেছি। বাচ্চাদের সেকেন্ড সামারটিভের এক্সাম হয়েছে, তো এই খাতাগুলো দেখতে হবে, পেপারগুলো কে কত নাম্বার পেলো। তো এর আগে একটা ক্লাসের দেখা হয়ে গেছে, এটা সেকেন্ড ক্লাসের দেখছি, আর এখনও অনেক খাতা পড়ে আছে। আর হচ্ছে খাতাগুলো দেখার পরে কিছু বিশেষ কাজ আছে যেগুলো আর কি কমপ্লিট করতে হবে। আর আমি যেহেতু স্কুল ছেড়ে দিচ্ছি, মানে আমার হাজব্যান্ড চাকরি করে হচ্ছে পুনেতে, তো আগেই বলেছি, তো ওর ওখানেই আমি শিফট করব। সেই জন্য বেশ কিছু কাজ কমপ্লিট করে আমি যাব। ডিনারে নিয়ে নিয়েছি অনেকটা চিকেন, রুটি, একটুখানি পেঁয়াজ, জলটা। যে কোনো খাবার খাওয়ার আগে না ভালো করে আগে জল খেতে হবে।
তো আজকে সকালকার চিকেনটা সত্যিই খেতে ভালোই হয়েছিল। এখন আবার গরম করে নিলাম। মা রুটি করেছিল। রুটিটা আমি সাধারণত করতে পারি না বা করতে আমি যাইও না খুব একটা, কি জানি ভয়েই যায় না বা ইচ্ছে করে না। তো সবার সঙ্গে খেলাম বেশ গল্প করতে করতে। অনেক সময় আমরা গোপাল ভাঁড় দেখতে দেখতেও খাই, আমাদের প্রিয় একটা শো বলা যায়।
খুব খারাপ লাগছে, কি করে যে হাত থেকে মানে হাতে বাড়ি লেগেছে এখানের সাথে গেল। এরকম বিয়েতে আমি 6টা পেয়েছি, তার মধ্যে দুটো আমি নিজেই আর কি ওকে একদম জমের দুয়ারে পাঠিয়ে দিয়েছি। ছি, খুব খারাপ লাগছে। আর 4টে আছে, আমার মনে হচ্ছে না যে আমি আর এই গ্লাসে খাই বা কাঁচের জিনিস ইউজ করব সত্যি। এখন অনেক রাত, যাই হোক, যে কাজটা করার জন্য এসেছিলাম সেটা হয়ে গেছে।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Good bye.